বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি ভালো এবং সুস্থ আছো। আমিও তোমাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছি। আমি আবার বরাবরের মতো আজকে তোমাদের স্মরণ করিয়ে দিচ্ছি, আমি স্ট্রোকের রোগী। আমার রেকর্ডিং ক্লাস করা একটু দুরূহ ব্যাপার। আমার কণ্ঠে সমস্যা দেখা দেয়, উচ্চারণে বিভ্রান্তি দেখা দেয়, কথায় আড়ষ্টতা আসে। এগুলি তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে নেবে। এই বিশ্বাস থেকেই আমি আমার আজকের এই রেকর্ডিং ক্লাসটি শুরু করছি। প্রিয় শিক্ষার্থী, আমরা ইতিহাসের ছাত্র, ইতিহাস আমাদের জানতে হবে, বুঝতে হবে। তন্মধ্যে আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোকপাত করতে যাচ্ছি, সেটা হচ্ছে গ্রীক সভ্যতা। এই গ্রীক সভ্যতা আজকের আধুনিক বিশ্বে অত্যন্ত প্রভাব বিস্তার করে আছে। আজকে আমরা যদি জ্ঞান বিজ্ঞানের উন্নয়নের কথা বলি, আমরা জ্যোতির্বিজ্ঞানের উন্নয়নের কথা বলি, চিকিৎসার উন্নয়নের কথা বলি, প্রত্যেকটা সেক্টরে কিন্তু এই গ্রীক সভ্যতাতেই শুরু হয়েছিল এবং সেটা কালক্রমে এখন পর্যন্ত আধুনিক বিশ্বে চলমান অবস্থায় রয়েছে। প্রিয় শিক্ষার্থী, যাই হোক, এই গ্রীক সভ্যতা থেকে কিন্তু ছাব্বিশ সালের যে তোমাদের ফাইনাল এক্সাম অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই পরীক্ষাতে কিন্তু এটা বা এখান থেকে মোটামুটি বিভিন্ন ধরনের প্রশ্ন, এমসিকিউ বলো, শর্ট প্রশ্ন বলো, ব্রড প্রশ্ন বলো, আসতে পারে। তাই বিষয়টি অত্যন্ত গুরুত্ব সহকারে নিবে এবং দেখার চেষ্টা করবে, ভিডিওটা বারবার দেখবে। এখন মানচিত্রে লক্ষ্য করো তোমরা, এই যে দাগ দেওয়া জায়গাগুলি দেখছো, এটা এর নিচে লেখা আছে গ্রীক সভ্যতা। এই দাগানো জায়গাগুলি কিন্তু গ্রীক সভ্যতা এবং এর একটা ভৌগোলিক বৈশিষ্ট্য আমরা আলোচনা করব। তার আগে একটু বলি, এই দেশটা দেখো তিন দিকে সমুদ্র, ভূমধ্যসাগর, আয়োনিয়ান সাগর, তারপরে এ দেখো পারস্য উপসাগর, ইজিয়ান সাগর, এই যে সাগর দিয়েই কিন্তু বেষ্টিত দেশটা, দেখো সাগর দিয়ে বেষ্টিত। আর এই দ্বীপ অঞ্চলে কিন্তু সভ্যতাগুলি গড়ে উঠেছিল। তাদের জীবনযাত্রা যেমন কঠিন ছিল, চলাফেরা যেমন কঠিন ছিল, জীবন ছিল সংগ্রামী জীবন। এই সংগ্রামী জীবনের মধ্য দিয়ে তারা যে সভ্যতার মানব কল্যাণে যে অবদান রেখেছে, সেটা কিন্তু ছোটখাটো বিষয় নয়। এটা গুরুত্ব সহকারে চিন্তা করবে। ওদের যে শহরগুলি তারা গড়ে তুলেছিল, আজকে যে আমরা গণতন্ত্রের কথা বলছি, জাতীয় সংসদ নির্বাচনের কথা বলছি, ভোটের কথা বলছি, বিভিন্ন ক্যাবিনেটের কথা বলছি, সব কিন্তু এই যে এথেন্স, লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী, এই যে এথেন্স, এই এথেন্সকে কেন্দ্র করে কিন্তু যাত্রা শুরু হয়েছিল। যাই হোক প্রিয় শিক্ষার্থী, আমরা পর্যায়ক্রমে সব বিষয়ে আলোচনা করব। তবে এখন আমরা আলোচনা যেটুকুন করতে চাচ্ছি সেটা হচ্ছে, আগে জানি যে এই গ্রীক সভ্যতায় কারা শুরু করেছিল, কিভাবে গ্রীক গ্রীক সভ্যতার মানুষ গ্রীকে বসবাস শুরু করেছিল, তারপরে ওরা কিভাবে এই সভ্যতাকে সমৃদ্ধশালী করেছিল, সেসব বিষয় নিয়ে আমরা একটু আলোকপাত করব। প্রিয় শিক্ষার্থী, আজকে যে গ্রিক, এর আর একটি নাম হচ্ছে গ্রিস। আজকে যে গ্রিস, এই গ্রিসকে কেন্দ্র করেই গ্রীক সভ্যতা গড়ে উঠেছিল। আর এই সভ্যতা বিকাশের সাথে সাথে আজকে যে আধুনিক ইউরোপ, এটা গড়ে উঠেছে। আজকে দেখো আধুনিক ইউরোপ কতটা সমৃদ্ধশালী, এবং এই সভ্যতা বিকাশের ফলে কিন্তু তারা এতটা সমৃদ্ধশালী, এত উন্নত। তারা জ্ঞান বিজ্ঞান উন্নত, মানে জ্ঞান বিজ্ঞানের সব শাখাতে তারা বেশ উন্নত। যাই হোক প্রিয় শিক্ষার্থী, সভ্যতা বিকাশের আগেই সেখানে দুটি সংস্কৃতির মানুষ বসবাস করত। একটা হচ্ছে মিনীয় সংস্কৃতি আর একটা হচ্ছে মাইসেনীয় সংস্কৃতি। এই দুইটি সংস্কৃতির মানুষ ওখানে বসবাস করত। এক পর্যায়ে এই অঞ্চলে তারা সভ্যতা গড়ে তোলে। সভ্যতার পূর্ব শর্ত কিন্তু সংস্কৃতি। সংস্কৃতি উন্নত হলে সভ্যতা উন্নত হবে, আর সেই কাজটি কিন্তু গ্রিকবাসী করেছিল। মিনীয় সংস্কৃতির যে মানুষগুলি ছিল তাদের মূল ভূখণ্ড বা ভিত্তিভূমি ছিল হচ্ছে ইজিয়ান সাগর, যে দ্বীপপুঞ্জ, এই ইজিয়ান সাগর। লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী, এই ইজিয়ান সাগর, এই যে এই ইজিয়ান সাগরের দ্বীপটা দেখছো, এইটা বর্তমানে কিন্তু তোমার সাইপ্রাস, তখন যেটা ছিল ক্রিট দ্বীপ। এই দ্বীপ অঞ্চল থেকেই কিন্তু মূলত সভ্যতার বিকাশ ঘটেছিল। এখানে বাস করত কারা? মিনীয় সংস্কৃতির মানুষ। পরবর্তী পর্যায়ে গ্রীসের আরেকটি জায়গা যার নাম হচ্ছে মাইসেনি। মাইসেনি একটি শহর। এই শহরকে কেন্দ্র করে ওখানে গড়ে উঠেছিল মাইসেনীয় সংস্কৃতি। তাহলে দুটি সংস্কৃতির মানুষ ওখানে বসবাস শুরু করেছিল। কারণ মাইসেনীয় সংস্কৃতির মানুষই মূলত তাদের যে বিকাশ, সভ্যতার বিকাশ তারাই ঘটিয়েছিল। সংস্কৃতির সূচনা হয়েছিল উনিশশো খ্রিস্টপূর্বাব্দে। যদিও উনিশশো খ্রিস্টপূর্বাব্দে তাদের সংস্কৃতির যাত্রা শুরু হয়েছিল, কিন্তু পরিপূর্ণ বিকাশ ঘটেছিল পনেরোশো থেকে হাজার খ্রিস্টপূর্বাব্দে। এই মাইসেনীয়রা কিন্তু খুব কষ্টসাধ্য ভাবে জীবনযাপন করেছে। তারা কিন্তু জাতি হিসাবে যোদ্ধা, আর এই যেহেতু তারা যোদ্ধা জাতি, সেই জন্য তাদেরকে বলা হচ্ছে একিয়ান। যেই একিয়ান সেই হচ্ছে মাইসেনীয়। মাইসেনীয় যারা, একিয়ানও তারা। আর এই একিয়ানরা বারোশো খ্রিস্টপূর্বাব্দের দিকে ডোরীয় বলে একটা জাতি ছিল, ডোরীয়। এই যে লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী, এই যে একিয়ান আমরা বললাম, এই যে যে একিয়ান সেই হচ্ছে মাইসেনীয়। এই একিয়ানরা এক পর্যায়ে এসে দেখো এই জাতি, এই যে ডোরীয়, ডোরীয় দ্বারা, ডোরীয় জাতিগোষ্ঠী দ্বারা হামলার শিকার হয়, আক্রমণের শিকার হয় এবং শেষ পর্যন্ত তারা পরাজিত হয়। ডোরীয়দের আক্রমণ প্রতিহত করার মতো ক্ষমতা তখন ইকিয়ানদের ছিল না, অর্থাৎ মাইসেনীয়দের ছিল না। ডোরীয়দের আক্রমণ একসময় সমস্ত ইজিয়ান অঞ্চল একিয়ানদের হাতছাড়া হয়ে যায়। তাহলে পুরো জায়গাটা সেখানে হাতে, ডোরীয়দের হাতে। ডোরীয়, মোট কথা হচ্ছে ডোরীয়রা এগারোশো পঞ্চাশ থেকে হাজার খ্রিস্টপূর্বাব্দে মাইসেনীয়দের পরাজিত করে একটি নতুন মূল গ্রিক যেটা, সেটা দখল করে নেয় এবং দখল করার পরবর্তী পর্যায়ে মাইসেনীয় এবং ডোরীয় উভয় জাতিগোষ্ঠী ওই গ্রিকে বসবাস করতে থাকে। বসবাস করতে করতে এই দুই ডোরীয় এবং মাইসেনীয়রা একটি নতুন সংস্কৃতির জন্ম দেয়, আর এই নতুন সংস্কৃতিকে কেন্দ্র করে গ্রীক সভ্যতা গড়ে ওঠে। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমরা বুঝতে পারলাম যে মূলত ডোরীয় এবং মাইসেনীয় বা একিয়ানরা যে বসবাস করতো এক অঞ্চলে বসবাস করতে তারা একটা নতুন সংস্কৃতির জন্ম দিয়েছিল। এই সংস্কৃতির লোকেরাই হচ্ছে মূলত গ্রীক সভ্যতা গড়ে তুলেছিল। আশা করি বিষয়টি তোমরা বুঝতে পেরেছ। আরো সহজভাবে বললে বলা যায়, ইন্দো ইউরোপীয় জাতিগোষ্ঠীর এ মানুষেরা খ্রিস্টপূর্ব তিনশো আটত্রিশ খ্রিস্টাব্দ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত গ্রীক সভ্যতার বিকাশ ও উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। তাহলে মূলত ডোরীয় এবং একিয়ানদেরই সমন্বয়ে সভ্যতা গড়ে উঠেছিল, সেটা হচ্ছে গ্রীক সভ্যতা। এখন ভৌগোলিক অবস্থান আমরা যদি ব্যাখ্যা করি, এইবার দেখো প্রিয় শিক্ষার্থী, এ দেখো লক্ষ্য করো যে এটা হচ্ছে বলকান উপদ্বীপের দক্ষিণ পূর্বে অবস্থিত। বল ইউরোপে একটা দ্বীপ আছে, বড় দ্বীপ, সেটা হচ্ছে বলকান উপদ্বীপ। এই বলকান উপদ্বীপের দক্ষিণ পূর্বে অবস্থিত হচ্ছে এই গ্রিক। এ দেখো লক্ষ্য করে দেখো ভূমধ্যসাগর, এই দেখো ভূমধ্যসাগর, এই যে দেখো দেখো ভূমধ্যসাগর। আর একটা হচ্ছে ইজিয়ান সাগর, আর একটা হচ্ছে আয়োনিয়ান সাগর, এই যে এটা আয়োনিয়ান সাগর। তাহলে দেখো তিন দিকেই কিন্তু সমুদ্র তারা বেষ্টিত। সুতরাং তাদের জীবনযাত্রা যে কতটা কঠিন ছিল সেটা বলাই যায়। দক্ষিণ অঞ্চল, মধ্য অঞ্চল ও উত্তর অঞ্চল, এই তিনটি ভাগে ভাগ করেছিল কি জন্য? ভূপ্রকৃতি অনুসারে। আমরা যেমন আরবের ইতিহাস পড়তে গিয়ে দেখেছিলাম ভূপ্রকৃতি অনুসারে আরবকে তিনটি ভাগে ভাগ করা হয়েছিল, অনুরূপভাবে এখানেও তাই। মেসিডোনিয়া, এই মেসিডোনিয়ার যে অধিপতি আলেকজান্ডার, গ্রিক বীর আলেকজান্ডার, এই আলেকজান্ডার এই সভ্যতার যে সীমানা ছিল সেই সীমানা কিন্তু বিস্তার ঘটিয়েছিল। যেমন গ্রীসের যে সীমানা, সেই সীমানা পেরিয়ে গ্রিকরা আধুনিক মিশর, প্যালেস্টাইন, লেবানন, সিরিয়া ও ইরাক, ইরান এইসব অঞ্চলে কিন্তু তাদের সভ্যতার বিকাশ ঘটেছিল। কে? দিগ্বিজয়ী বা দিগ্জয়ী আলেকজান্ডার, শ্রেষ্ঠ বীর আলেকজান্ডার সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখন রাজনৈতিক ইতিহাস আলোচনা করতে গেলে আমরা দুটি ভাগে ভাগ করব। একটা হলো হেলেনিক যুগ আর একটা হেলেনিস্টিক যুগ। হেলেনিক যুগে গ্রীক সভ্যতার বিকাশ ঘটেছিল, তার থেকে বেশি বিকাশ ঘটেছিল হেলেনিস্টিক যুগে। হেলেনিক যুগে তো ঘটেছেই, তার থেকে বেশি ঘটেছিল কোনো হেলেনিস্টিক যুগে। আশা করি বিষয়টি বুঝতে পারবে, কারণ হেলেনিক যুগে যে জ্ঞান বিজ্ঞানের বিকাশ ঘটেছিল, হেলেনিস্টিক যুগে যে সেটা আরো উন্নত হয়েছিল, সেটা আরো উন্নত হয়েছিল। যেমন গণিতে যদি আমরা চিন্তা করি, উদাহরণস্বরূপ যোগ বিয়োগ গুণ ভাগ সম্পর্কে জেনেছে, কিন্তু হেলেনিস্টিক যুগে যে ত্রিকোণমিতি, পিথাগোরাসের সূত্র, এরকম বিভিন্ন সূত্র তারা কিন্তু হেলেনিস্টিক যুগে আবিষ্কার করেছিল। এই জন্য হেলেনিক যুগের থেকে হেলেনিস্টিক যুগের গুরুত্ব একটু বেশি। যাই হোক প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা গ্রিককে দুটি সভ্যতার উন্নয়নের জন্য দুটি ভাগে ভাগ করলাম, একটা প্রাথমিক হিসাবে হেলেনিক যুগ, আর একটা হলো তার থেকে উন্নত যেটা সেটা হেলেনিস্টিক যুগ। এখন প্রিয় শিক্ষার্থী, হেলেনিক যুগ, এই যুগটা কখন শুরু হয়েছিল সেই সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। মাইসেনীয় সভ্যতার পতনের পর আমরা দেখলাম মাইসেনীয় সভ্যতার প্রকাশ যখন পতন ঘটে গেল, ঠিক তখনই মূল ভূখণ্ড ডোরীয়রা দখল করে নিয়েছিল। সেটা ছিল পঁয়তাল্লিশ হাজার বর্গ মাইল। এই এলাকাটা পুরোটাই দখল করেছিল ডোরীয়রা। এই সভ্যতাটা অনেক দিন ধরেই টিকেছিল। আর এই সভ্যতার হেলেনিক সভ্যতার নামকরণ হলো কি কারণে, সেটা হচ্ছে দেবতা ডেউকালিয়ন। ডেউকালিয়ন যে দেবতা ছিল, সেই দেবতার একজন পুত্র ছিল, নাম হচ্ছে হেলেন। এই হেলেনের নাম অনুসারে হচ্ছে এই সভ্যতার নাম হেলেনিক সভ্যতা। আর এই হেলেনিক সভ্যতাও কিন্তু দীর্ঘ সময় টিকেছিল। সেটা হচ্ছে ত্রয়োদশ শতাব্দী থেকে শুরু করে খ্রিস্টপূর্ব ত্রয়োদশ শতাব্দী থেকে শুরু করে খ্রিস্টপূর্ব তিনশো ছত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত।
তো প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা কিন্তু আস্তে আস্তে গভীরের দিকে যাচ্ছি। এখন আমাদের যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু এক্সামের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। হোমারীয় যুগ। আমরা শুনে থাকি অন্ধ কবি হোমার, আসলে অন্ধ ছিল কি ছিল না সে নিয়ে আমরা বিতর্কে যাব না, এরা প্রচলিত একটা শব্দ অন্ধ কবি হোমার। দেখ, হোমারের যুগ, এই হোমার যে কিছু মহাকাব্য আছে, এই মহাকাব্যগুলি পাঠ করলেই সবেমাত্র আমরা গ্রীক সভ্যতার ইতিহাস কিছুটা হলে ধারণা পেতে পারি। তার আগ পর্যন্ত কিন্তু তেমন কোনো অথেন্টিক সোর্স পাওয়া যায় না গ্রীক সভ্যতার সম্পর্কে। গ্রীক কবি, গ্রীকের মহাকবি যাকে আমরা বলছি হোমার, হোমারের দুটি মহাকাব্য ছিল, একটা হচ্ছে ইলিয়ড আর একটা হচ্ছে ওডেসি। কে বলছে ওডেসি, কে বলছে ওডেসি। যাই হোক, প্রিয় মনে রাখবা, এই যে আমি এখানে লিখে দিচ্ছি লাল কালিতে, তারপরে আমরা আন্ডারলাইন করে দিচ্ছি। এই যে এই দুইটা গ্রন্থ মহাগ্রন্থ, মহাকাব্য। হোমারের মহাকাব্য দুটি থেকে কিন্তু মূলত আমরা গ্রীক সভ্যতা সম্পর্কে জানতে পারি। আর এই জন্য গ্রীসের যে হোমার যে এই গ্রন্থটা যে সময় লিখেছিল সেই সময় কালটাকে আমরা বলছি হোমারীয় যুগ। সেই সময়টাকে বলছি আমরা হোমারীয় যুগ। এ যুগে হোমারীয় মহাসাহিত্য থেকে বা মহাকাব্য থেকে আমরা ইলিয়ড বা ওডিসি থেকে তৎকালীন সময়ের সমাজ ব্যবস্থা সম্পর্কে জানতে পারি। তারা উনি বলছেন যে দুটি সমাজ, দুটি শ্রেণীর মানুষ ছিল, একটা উচ্চ শ্রেণীর আর একটা হচ্ছে নিম্ন শ্রেণীর। উচ্চ শ্রেণীর যারা ছিল তাদের মধ্যে ছিল মূলত পুরোহিত আর অভিজাত শ্রেণী। এই অভিজাত আর পুরোহিতদের মিলে হতো, এদেরকে মিলে বলা হতো উচ্চ শ্রেণী। আর কৃষক, কারিগর, দাসরা এরা ছিল নিম্ন শ্রেণী। পরবর্তী পর্যায়ে এই যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থা কিন্তু টিকে নাই। আটশো খ্রিস্টপূর্বাব্দে সমাজের বিশাল পরিবর্তন লক্ষ্য করা গেছে।
এই সময় গ্রামের যে সংস্কৃতি বা গ্রাম সম্প্রদায় এটা ভেঙে যায়, যে প্রত্যেকটা অঞ্চলকে কেন্দ্র করে এক একটি নগর রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। তার মধ্যে দুটি রাষ্ট্র উল্লেখযোগ্য ছিল, একটা স্পার্টা আর একটা হচ্ছে এথেন্স। এথেন্সের নাম আমরা অনেকেই জানি, হয়তো জানি বা জানি না, যাই হোক, এথেন্স ছিল গণতান্ত্রিক একটি রাষ্ট্র, নগর রাষ্ট্র, আর স্পার্টা ছিল হচ্ছে সামরিক রাষ্ট্র, সামরিক নগর রাষ্ট্র। আমরা আজকে স্পার্টা সম্পর্কে জানব। স্পার্টা পরীক্ষা কিন্তু আসে প্রিয় শিক্ষার্থী, স্পার্টাদের সম্পর্কে কি জানো বা স্পার্টা কি, আর এই যে ওডিসি কে লিখেছে, ওডিসি কি সাহিত্য না বিজ্ঞান না কি, এরকম বিভিন্ন ধরনের প্রশ্ন এমসিকিউতে আসতে পারে। স্পার্টা সম্পর্কে প্রশ্ন আসতে পারে। প্রিয় শিক্ষার্থী, আমরা চেষ্টা করি এখন স্পার্টা সম্পর্কে জানা। আমরা আগে বললাম সামরিক নগর রাষ্ট্র স্পার্টা, আর স্পার্টায় যারা বসবাস করতো তাদেরকে বলা হতো স্পার্টান। আমরা যেমন বাংলাদেশে বসবাস করি, আমাদেরকে আমাদের দেশ হলো বাংলাদেশ, বাট আমরা হলো বাংলাদেশি। আর স্পার্টায় যারা বসবাস করতো তারা স্পার্টান বা স্পার্টানীয়। হ্যাঁ, আমরা যেমন বাংলাদেশি, তারা স্পার্টান, ওদের অধিবাসীদের বলা হয় স্পার্টান। গ্রিক নগররাষ্ট্রগুলোর মধ্যে স্পার্টার বৈশিষ্ট্য ছিল একেবারে আলাদা। এটা ছিল সামরিক রাষ্ট্র। কি রাষ্ট্র? সামরিক রাষ্ট্র। এ অঞ্চলের মানুষ যুদ্ধপ্রিয়, যুদ্ধ উন্মাদ। এরা যুদ্ধ ছাড়া কিছু বুঝতো না। এরা প্রতিনিয়তই প্রকৃতির সাথে যেমন যুদ্ধ করত, এ পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথেও, মানে নগর রাষ্ট্রের সাথে তারা যুদ্ধ করত। অর্থাৎ তারা সবসময় যুদ্ধে উন্মুক্ত থাকতো। উন্মাদ আমরা যাকে বলি, যুদ্ধ উন্মাদ। যুদ্ধ করতে তারা খুব বেশি ভালোবাসত, যার কারণে তাদেরকে বলা হয়েছে তারা যে নগরটি গড়ে তুলেছে সেটি হচ্ছে সামরিক রাষ্ট্র। আটশো খ্রিস্টপূর্বাব্দের দিকে পেলোপনেসাস, নামটা মনে রাখো, পেলোপনেসাস অঞ্চলের যুদ্ধ উন্মাদ স্পার্টানরা মাইসেনীয়দের পরাজিত করে স্পার্টা দখল করে নেয়।
শতাব্দীকাল ধরে, শত বছর মাইসিনীয়দের সাথে যুদ্ধ করতে করতে তারা মনে প্রাণে যুদ্ধবাজ জাতিতে পরিণত হয়। মানে মাইসিনীয়দের সাথে যুদ্ধ করেছে শত বছর ধরে, একশত বছর ধরে এই যুদ্ধ এই যুদ্ধ, আজ যুদ্ধ কাল যুদ্ধ, যুদ্ধ চলতেই ছিল, যার কারণে তারা যুদ্ধ বাজ জাতি হিসাবে পরিচিতি লাভ করে। আর এ কারণেই তাদের শাসনাধীন স্পার্টা বলা হয় সামরিক নগর রাষ্ট্র। অর্থাৎ স্পার্টানরা যে রাষ্ট্রটা প্রতিষ্ঠা করেছিল সেই রাষ্ট্রটাই হচ্ছে স্পার্টা নগর রাষ্ট্র। স্পার্টা ছিল মূলত যুদ্ধ শিবিরের মতো। আমরা যেমন ক্যান্টনমেন্টে গেলে দেখি যে রাইফেল নিয়ে দাঁড়ায় আছে, শেল মর্টার শেল নিয়ে দাঁড়ায় আছে, এরকম স্পার্টা নগরটা ঠিক অমনই ছিল, যুদ্ধ শিবিরের মতো। সবসময় তারা যুদ্ধের জন্য প্রস্তুত থাকত। স্পার্টানরা সবসময় প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে লিপ্ত থাকতো যুদ্ধে। যুদ্ধবন্দীদের তারা ভূমিদাস হিসাবে ব্যবহার করত, তাদের ভূমিদাস হিসাবে ব্যবহার করা হতো বা কৃতদাস হিসাবে ব্যবহার করা হতো। তাদেরকে বলা হতো হেলট। এটা প্রিয় শিক্ষার্থী, এটা একটা প্রশ্ন হতে পারে, হেলট কারা? তাহলে আমরা বলতে পারবো। আর যেহেতু সামরিক রাষ্ট্র ছিল, সেহেতু নারী পুরুষ সকলকেই সামরিক শিক্ষা বাধ্যতামূলক ছিল। আর যুদ্ধ করতে করতে তারা এত বেশি যুদ্ধপ্রিয় ছিল যে ও দেশের অর্থনীতি বা সংস্কৃতির উন্নয়নের কথা তারা ভুলে গেছিল। তাহলে তারা অর্থনৈতিকভাবে এবং সংস্কৃতির দিক থেকে তেমন কোনো উন্নতি করতে পারেনি, শুধুমাত্র যুদ্ধ করার জন্য। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী ক্লাসে আমরা ইতিহাস সম্পর্কে আলোচনা করব।